আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে একটি আনারসের ভর্তা এনেছি। আপনারা যখন ঘরে আনারস পাবেন তখন আমার রেসিপিটা ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন। এখন আমি আমার রেসিপিটা শুরু করছি। প্রথমে এই আনারসটাকে কেটে নিব আমি। বন্ধুরা, এখন আমি এই আনারসগুলো থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই আনারসগুলো কেটে নিব, পিস পিস করে কেটে নিব। এই দুপুরের ভাতের পর এই আনারসটা খেলে খুব, আনারস খেলে এবং আনারসের ভর্তাগুলো খেলে খুব ভালো লাগে। আমার আনারস ফেভারিট। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। যারা আজ নতুন দেখছেন আমার আনারসের ভর্তাটি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার বন্ধুদের বলছি সবাই আমার ভিডিওটি লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কি হয়ে কেমন লেগেছে।
বন্ধুরা, এই আনারসগুলোকে আমি এখন পিস পিস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা বাটিতে ঢেলে নিব। এখন দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটেছি এই আনারসগুলো। এখন এই আনারসগুলোতে আমি স্বাদ মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। এবং স্বাদ মতো বিট লবণ দিয়ে দিব। এবং স্বাদ মতো চিনি দিয়ে দিব। এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিব। এবং একটু লেবুর রস দিয়ে দিব। এক চামচ পরিমাণ কাসুন্দি দিয়ে দিব। এক চামচ পরিমাণ কাসুন্দি। এখন ওগুলোকে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন আপনারা।
এগুলো খেতে আমার খুব ভালো লাগে। ভালো করে মিক্স করে নেব। এখন এগুলোকে একটি বাটিতে ঢেলে নিব। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে খুব সুস্বাদু লাগছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো যে আনারসটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, সেই স্বাদ। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। এখন আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।